আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো সুইচ রোল ভাপা পুলি পিঠা। গেমি পিঠা পুলি না খেয়ে একটু ভিন্নভাবে ট্রাই করতে পারেন, তাহলে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হবে। আজকের এই রোল পুলি পিঠাটা বানানো খুবই সহজভাবে আমি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল recipe. আজকের এই রোল ভাপা পুলি পিঠাগুলো বানানোর জন্য ফার্স্টে একটা ডো বানিয়ে নিতে হবে। আজকের এই পিঠাগুলো আমি চালের গুঁড়ি দিয়ে বানাবো, চাইলে আটা ময়দা যে কোনো একটা দিয়ে বানাতে পারেন। এখানে ভিজা চালের গুঁড়ি নিয়েছি, যার জন্য গুঁড়িগুলোকে ফার্স্টে কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নিতে হবে। গুঁড়িগুলো একদম জোরজোরে হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিব। গুঁড়িগুলোকে জোরজোড়া করে একদম লো আঁচে ভেজে নিয়েছি 5 থেকে 6 মিনিটের মতো। এখন এগুলাকে একটা সাইডে রেখে দিচ্ছি। একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, তার মধ্যে স্বাদ মতো লবণ। এই পর্যায়ে এসে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পানিটা ফুটে আসার আগ পর্যন্ত। পানিটা যখন ঠিক এভাবে ফুটে উঠবে তখন কিন্তু আগে থেকে ভেজে রাখা ভিজা চালের গুঁড়িগুলো দিয়ে দিব। যদি আপনারা এখানে শুকনো চালের গুঁড়িটা নেন তাহলে এখানে যদি আপনারা 1.5 কাপ চালের গুঁড়ি দেন 2.5 কাপ পানি দিবেন। আর যদি ভিজা চালের গুঁড়ি নেন তাহলে কিন্তু পানি আর গুঁড়িটা সমান সমান দিলেই হবে। ভিজা চালের গুঁড়িটা কিন্তু এতটা পানি শোষণ করে না বা টানে না, যার জন্য অল্প পানিতেই কিন্তু এই গুঁড়িটা হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর কিছুক্ষণ পরে দেখেন ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি মাঝে মধ্যে কিন্তু এটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম আর ডোটা একদম পারফেক্ট হয়েছে। এই ডোটাকে কিছুক্ষণের জন্য চড়ানো একটা প্লেটে রেখে দিব, যাতে করে কিছুটা ঠান্ডা হয়ে যায়। এদিকে আমি রোল তৈরি করার জন্য ভিতরে নারকেলের একটা পুর তৈরি করে নিব। তার জন্য একটা প্যান চুলায় বসিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ সুজি নিয়েছি, হালকা এটাকে রোস্ট করে নিব। সুজিটা আমি এই কারণেই নিয়েছি, অনেকেই হচ্ছে রোলটা বানানোর সময় নারকেল আর হচ্ছে গুড় দিয়েই পুরটা বানান, যার ফলে ভিতরের পুরটা একদম জোরজোরে হয়ে যায়। এটা যাতে আটালো হয়, সুজিটাকে হালকা ভেজে এর মধ্যে নারকেল আর হচ্ছে গুড়টা দিয়ে দিয়েছি। এখানে গুড়ের জায়গায় চিনিটাও নিতে পারেন, তবে মিষ্টিটা অবশ্যই নিজেরা নিজেদের পছন্দ মতো দিবেন। যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন, 1 কাপ নারকেল কুড়ানোর জন্য হাফ কাপ আমি গুড় দিয়েছি। দেন আমি এখানে অল্প একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুধটাও ইউজ করতে পারেন। অল্প একটু লবণ, সেই সাথে এলাচের গুঁড়াও দিয়েছিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঠিক এরকম আটালো থাকা অবস্থায় এটাকে নামিয়ে নিব, না হলে ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তো নারকেলের পুরটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখেন আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম ওইটা কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার এটাকে ময়ান করতে অসুবিধা হবে বা একদম মিহি হবে না ডোটা।
সফট হবে না, যার জন্য আমি একটু হালকা কুসুম গরম থাকা অবস্থায় এটাকে মুথে নিয়েছি। আমি এখানে যতটুকু ডো বানিয়েছি ওইটা থেকে কিন্তু আমি দুইটা লেজি কেটে নিচ্ছি। আমি এখানে দুইটা রুটি বানাবো, অর্ধেকটা নিয়ে একটা বোর্ডের উপর নিয়ে আবারও কিছুক্ষণ ময়ান করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটিটা আঁকা বাঁকা বা এবড়ো তেবড়ো হলে কোনো সমস্যা নাই, একটা মোটা টাইপের রুটি বানিয়ে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা একটু বড়, সেই সাথে হচ্ছে মোটা হয়েছে। এখন একটা নাইফ দিয়ে আমি স্কোয়ার করে কেটে নিচ্ছি, তবে একটু লম্বাটা বেশি রাখতে হবে। একটা রুটি বানিয়ে এটাকে অবশ্যই চার কোনা করে কেটে নিতে হবে, কারণ রাউন্ড শেপ রুটি দিয়ে কিন্তু এই রোলটা হবে না। তো কাটা হয়ে গেছে, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নয়, আপনারা দেখে বুঝে নেবেন। আগে থেকে যে পুরোটা রেডি করে রেখেছিলাম ওইটা এখন দিয়ে দিচ্ছি একটা স্প্যাচুলার দিয়ে, ঠিক এভাবে রুটিটার মাঝখানে, মানে পুরা রুটির গায়ে আর কি এভাবে দিয়ে দিয়েছি। তো আপনারা আশা করছি দেখে বুঝে নেবেন। আমি মোটামুটি পাতলা করে দিয়েছি, এত বেশি মোটা করে দেই নাই। সাইডে যে একটু অংশ আছে ওইটার মধ্যে পানি লাগিয়ে নিয়েছি। এই ডোটা একটু নরম করে তৈরি করবেন, তাহলে রুটিটা বা রোলটা করার সময় ফেটে যাবে না। যদিও আমারটা হালকা ফেটে গিয়েছিল, রুটিটা একটু শক্ত টাইপের হয়ে গেছিলো। তো রোলটা বানিয়ে নিয়েছি, আর সাইডের যে অংশটা ওইটা ভালোভাবে একটু চেপে চেপে সিল করে নিতে হবে। দুইটা রোলেই কিন্তু এভাবে বানিয়ে নিয়েছি। আর এখন একটা স্ট্রেনার নিয়েছি, আগে থেকে কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে। এখন এই রোলগুলোকে আমি ভাপিয়ে নিব, তার জন্য চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা পানিও দিয়েছি। তারপর আমি স্ট্রেনারটা কিন্তু এটার উপরে রেখে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। এই পিঠাটা হতে বেশি একটা সময় লাগে না, কারণ এটা অলরেডি সিদ্ধ করা আর খুবই পাতলা করে রুটিটা বানাইছি। পিঠাটা হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা না হলে কিন্তু এটা কাটা যাবে না। রোলগুলোকে ঠান্ডা করে নিয়েছি, এখন আমি একটা নাইফ দিয়ে এই রোলগুলোকে কেটে নিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ, রোলগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি, আর একটাও ফেটে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। তো একদম সহজ আর খুবই মজাদার আর দেখতেও অনেক বেশি লোভনীয় এরকম একটা পিঠার recipe শেয়ার করেছি। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।